হ্যালো গাইস, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। এর আগের দিন তো আমি আমাদের কৃষ্ণনগরের চার্চের মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো ভেতরে ঢুকে দেখাতে পারিনি চার্চের ভেতরে। তো আজকে সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করব। দেখো কত ভিড় গাইস, মানে জাস্ট হাঁটা যাচ্ছে না, এতটা ভিড়। তোমাদেরকে বলেছিলাম যে এই রাস্তা দিয়ে হাঁটা যাবে না, সেরকমই অবস্থা। চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। ভিডিও দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে তোমরা আমার পাশে থেকো। চারিদিকে দেখো নানা রকম জিনিসের খালি দোকান আর দোকান, অনেক রকম জিনিস পাওয়া যায় এই মেলাতে। কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে জায়গাটা। গোশালার মধ্যে ছোট্ট যিশু শুয়ে রয়েছে। এরপরে এখান থেকে বেরিয়ে চলে গেছিলাম কালবেরির দিকে। কেমন পরিমাণের ভিড় তোমরা দেখে বুঝতেই পারছো। এখানকার বিশেষত্ব হচ্ছে যিশুকে প্রথম থেকে নিয়ে গিয়ে কিভাবে মারা হয়েছে সেই দৃশ্য তুলে ধরেছে। এই উপরটায় উঠে দেখো কত সুন্দর চার্চের মেলাটা পুরোটা দেখা যাচ্ছে, আর কি সুন্দর লাগছে দেখতে। এরপরে ওখান থেকে বেরিয়ে চলে গেলাম মেন চার্চের দিকে। এই লাইট হেয়ার বেল, লাইট বেলুনগুলো দেখে আমারও খুব নিতে ইচ্ছা করে। এখানেও অসম্ভব ঠেলাঠেলি যুদ্ধ করে মানে কোনো রকমে ঢুকতে পারলাম। দেখো কত সুন্দর সাজিয়েছে, কিন্তু এর ভেতরে ভিডিও করা নিষেধ। তবুও আমি একটু লুকিয়ে চুরিয়ে যেটুকুনি ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর এখান থেকে বেরিয়ে চলে গেলাম নতুন চার্চের দিকে। যেতে যেতে দেখলাম কত সুন্দর হাতের তৈরি জিনিস বিক্রি করছে এখানে।
এই চার্চের ভেতরটা দেখেছো কত সুন্দর। এরপরে চার্চ থেকে বেরিয়ে চলে গেলাম সিএমএস এর স্কুলের মাঠের দিকে। যেতে যেতে দেখলাম এই জায়গাটায় কি সুন্দর ডিজে হচ্ছে, মানে দেখেই নাচতে ইচ্ছে করে আমার মন। কিন্তু কি আর করা যাবে, সব জায়গায় তো নাচলে হয় না। আর অনেকটা লেটও হয়ে গেছিলো। এবারে চলে গেছিলাম আমরা একটু ফুচকা খেতে। ফুচকা খেয়ে নিয়ে তারপরে চলে গেলাম সোজা বাড়ি। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।